প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class twelve education ফোর্থ সেমিস্টারের জন্য ষষ্ঠ অধ্যায় থেকে কিছু দুই মার্কের প্রশ্ন উত্তর এবং সাজেশন। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা আছে দ্বাদশ শ্রেণী education চতুর্থ সেমিস্টারের জন্য ষষ্ঠ অধ্যায়, যে অধ্যায়টির নাম মানসিক স্বাস্থ্য ও মানব কল্যাণে জীবন দক্ষতা সমূহ। এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে তার মধ্যে থেকে প্রথমেই এক নম্বর কোশ্চিন তোমরা এটা পড়বে, জীবন দক্ষতা বলতে কি বোঝো? এই প্রশ্নটি ফাইভ স্টার ইম্পর্টেন্ট। ওকে, হ্যাঁ, একটা কথা বলে দিই, আমি প্রত্যেকটি প্রশ্ন বলবো এবং প্রত্যেকটি প্রশ্নের পাশে আমি স্টার মার্ক করে দেখিয়ে দিব যে কোন প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, দুই নম্বর প্রশ্নটি দেখো কি বলছে, শৈশব থেকেই জীবন দক্ষতা শেখানো উচিত কেন? এই প্রশ্নটি ওয়ান স্টার ইম্পর্টেন্ট, অত গুরুত্বপূর্ণ নয়। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, জীবন দক্ষতার শিক্ষা কেন গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটাতে থ্রি স্টার ইম্পর্টেন্ট, তিনটি স্টার ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, খেলাধুলা কিভাবে জীবন দক্ষতা বিকাশে সাহায্য করে? ওকে, এই প্রশ্নটা মোটামুটি ইম্পর্টেন্ট। এবার সব থেকে এই অধ্যায়ের সর্বসেরা কোশ্চিন যেই প্রশ্নটা হচ্ছে ফাইভ স্টার ইম্পর্টেন্ট, সেই প্রশ্নটা কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু নির্ধারিত দশটি জীবন দক্ষতা কি কি? এই প্রশ্ন পরীক্ষায় আসে কিন্তু। ওকে, পরের কোশ্চিন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুসারে স্বসচেতনতা কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফোর স্টার ইম্পর্টেন্ট। আচ্ছা, পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুসারে সহানুভূতি কি? এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে দেখে যাবে। ওকে, আচ্ছা, আট নম্বর প্রশ্নটা দরকার দরকার নেই, নয় নম্বর প্রশ্নটা দরকার নেই, দশ নম্বর প্রশ্নটা দেখো, সিদ্ধান্ত গ্রহণের কটি ধাপ ও কি কি? Two star important. পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সৃজনশীল চিন্তা কি? হ্যাঁ, আর এই প্রশ্নটাতে তিনটা স্টার দিলাম। আমি যেগুলো স্টার করে দেখাচ্ছি সেগুলো কিন্তু সাজেশনের অন্তর্ভুক্ত, মানে সেই প্রশ্নগুলি সাজেশনের মধ্যে থাকবে। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সমালোচনামূলক চিন্তা বলতে কি বোঝো বা কাকে বলে? পরের প্রশ্ন দেখো, সমালোচনামূলক চিন্তার মূল উপাদানগুলি কি কি? এটা একটু মোটামুটি ইম্পর্টেন্ট, অত বেশি ইম্পর্টেন্ট নয়, তবে এই প্রশ্নটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে যাবে। পনেরো নম্বর প্রশ্নটা, সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কার্যকর যোগাযোগ কি? ওকে, ষোলো নম্বর প্রশ্নটা পড়বে, কার্যকর কার্যকর যোগাযোগের চারটি বৈশিষ্ট্য লেখো। তবে আমি এখানে উত্তরটাতে এখানে চারটি বৈশিষ্ট্য দেওয়া আছে, তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু দুইটা আসতে পারে। ওকে, হ্যাঁ, আর পিডিএফটি তোমরা কোথায় পাবে আমি বলে দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি অ্যান্সার বা উত্তর নামে, ওই লিঙ্কটা ক্লিক করলেই প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ওই এক একটা লিঙ্ক ক্লিক করলেই উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে আন্তঃব্যক্তিক সম্পর্কের দক্ষতা কি? এবং পরের কোশ্চেন, আন্তঃব্যক্তিক সম্পর্কের দুটি গুরুত্ব লেখো।
ওকে, আচ্ছা, পরের কোশ্চেন দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা বলতে কি বোঝো? ফোর স্টার ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এটা ভালোভাবেই পড়বে কিন্তু তোমরা। ওকে, এবং আবেগ নিয়ন্ত্রণের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো, এই দুইটা প্রশ্ন ফোর স্টার ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, এটা কিন্তু তোমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ chapter 6 ছ নম্বর অধ্যায় থেকে দুই মার্কের প্রশ্নের সাজেশন। পরবর্তী ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই অধ্যায় থেকে লং কোশ্চেন সাজেশন বা বড় প্রশ্নের সাজেশন দেখাবো উত্তর সহ। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন দেখো, এই প্রশ্নটা পড়তে হবে। এই যে দেওয়া আছে যেমন পঁচিশ নম্বর প্রশ্নটা, যে আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য কি করা উচিত, এবং চব্বিশ নম্বর প্রশ্নটাও তোমরা একটু দেখে যেতে পারো, চাপ মোকাবিলা করার সহজ উপায় কি, উত্তর সহ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তাই না? আচ্ছা, পরের প্রশ্ন এই যে এটা, এটাতে আমি ফাইভ স্টার আগে দিয়ে দিই, তারপর প্রশ্নটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, কারণ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে জীবন দক্ষতা কি? পরের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, মানসিক স্বাস্থ্যের উন্নয়নের জন্য জীবন দক্ষতার উপায়গুলি কি কি? এই প্রশ্নটা মাস্ট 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 পড়ে যাবে ভালোভাবে। ওকে, আচ্ছা, পরের কোশ্চিন ফাইভ স্টার ইম্পর্টেন্ট, জীবন দক্ষতার দুটি গুরুত্ব উল্লেখ করো। ওকে, পরের কোশ্চেন জীবন দক্ষতা ভিত্তিক শিক্ষা কি? এই প্রশ্নটা ভালোভাবে পড়বে। পরের কোশ্চেন জীবন ভিত্তিক জীবন দক্ষতা ভিত্তিক শিক্ষার প্রয়োজন কেন? এটা অত গুরুত্বপূর্ণ নয়, এই প্রশ্নটা একটু দেখে যেতে পারো। তবে এখানে দেখো একটা দেওয়া আছে জীবন দক্ষতা শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। আর হ্যাঁ, আমি এই প্রশ্নটা বলিনি, এই প্রশ্নটার কথা বলছি। এই প্রশ্নটা তোমরা ভালোভাবেই গুরুত্ব সহকারে পড়বে, দুই মার্কের প্রশ্ন উত্তর। যদি ভিডিও ক্লাসটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো, এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সকলেই জানো আমি আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের যা কিছু প্রশ্ন উত্তর সাজেশন লেখাই সব কিছু আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই পরবর্তী ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন দেখো, খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও সাজেশনের অন্তর্ভুক্ত এবং এই প্রশ্নটাও ফাইভ স্টার ইম্পর্টেন্ট। সেই প্রশ্নটা হচ্ছে চিন্তন দক্ষতা বলতে কি বোঝো? ওকে, আচ্ছা, পরের কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, ফোর স্টার ইম্পর্টেন্ট, সামাজিক দক্ষতা ও প্রাক্ষবিক দক্ষতা বলতে কি বোঝো? ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা ভালোভাবে পড়বে। আচ্ছা, এখান থেকে পরের কোশ্চেন দেখো, জীবন দক্ষতা শিক্ষার দুটি উপাদান সম্পর্কে লেখো। দেখতে পাচ্ছ উত্তর সহ দেওয়া আছে, একদম সহজ ভাষায় উত্তর কিন্তু দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তারপর দেখো পরের কোশ্চেন বলছে কি, এই প্রশ্নটা ভালো করে পড়বে, মানসিক স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে জীবন দক্ষতার দুটি ভূমিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটা। ওকে, পরের প্রশ্ন পড়তে হবে, এটা প্রশ্ন অত গুরুত্বপূর্ণ নয়, তবে হ্যাঁ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ class twelve education semester four জন্য। ছয় নম্বর অধ্যায় অর্থাৎ chapter 6 থেকে দুই মার্কের প্রশ্ন, ভূমিকা পালন বা রোল প্লে বলতে কি বোঝো? ওকে, তোমাদের পক্ষে এতগুলো প্রশ্ন পড়া যদি সম্ভব না হয়ে থাকে তো তোমরা কি কাজ করবে, তোমরা হচ্ছে আমি যেগুলো স্টার মার্ক করে দেখালাম সেই প্রশ্নগুলো তোমরা এখান থেকে ভালো করে পড়বে। ওকে, এই প্রশ্নটাও কিন্তু ফোর স্টার ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জীবন দক্ষতা শিক্ষার প্রশিক্ষণে শিক্ষকের দুটি ভূমিকা লেখো। ওকে, আচ্ছা পরের কোশ্চিন দেখো, এই প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, প্রশ্নটা ইম্পর্টেন্ট না, তবে আমি যেই কয়েকটা প্রশ্ন দেখালাম এই কয়েকটা প্রশ্ন তোমরা এখান থেকে ভালো করে পড়ে যাও। এখান থেকে প্রশ্ন পড়ে গেলেই এগুলো hundred percent guarantee with seal দিয়ে দিলাম আমি, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে।